একটা পাড় থেকে শুরু করলাম। গর্ত আছে কিন্তু দুইটা। এই বিবেক আছে তো পরে।
দেখে আসবেন, আমাদের গুত্তা থাকবে।
হ্যাঁ, হ্যাঁ। এই সেই কাঙ্ক্ষিত আমাদের গন্তব্যস্থল, যেটার উদ্দেশ্যে আমরা আজকে সকালে বেরিয়েছি। শেষ পর্যন্ত আমার জুতা ও মোজা খুলে তারপর নামতে হয়েছে। অতি শীতল প্রাণ জুড়ানো পানি। উফ, কি সুন্দর বাতাস। আর ভিতরে যাবো? ভালোই লাগে। ছোট ছোট নুড়ি পাথর। কোনটা? আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিও ধারণ করা, শুধু সুন্দর দৃশ্যগুলো দেখানোর জন্য, সুন্দর মুহূর্তগুলো দেখানোর জন্যই ভিডিও করা। যারা আসতে চান তাদের লোকেশন, কিভাবে আসতে হয়, গাইড, পরিবহন ব্যবস্থা সবকিছুই আমি ভিডিও শেষে দিয়ে দেব। আসলে সার্থক যে কষ্টে হাইটা আসাটা আসলে সত্যি সার্থক হয়ে গেল। ছোট ছোট মাছ দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, খুবই সুন্দর।
এই যে পাথরের চাই, যেগুলা প্রাকৃতিকভাবেই ওটা এবং প্রাকৃতিকভাবেই এখানে টিকে আছে। ভাঙা গড়ার খেলা। এই যে কলা, এই যে আমার জুতা হাতে, সবাই ভিজে ভিজে আসতেছে। এই যে ছোট মাছ, এই যে পানির মধ্যে মাছের খেলা। এ পিছল আছে কিন্তু, দেখে আইটো। তোমরা সবাই সাবধানে আইটো, পাথর কিন্তু পিছল। ইচ্ছা করতেছে পানিটার মধ্যে শুধু ডুবাই। কি সুন্দর পাথর। আমি ফুল ভিডিওটা বড় করি নাই, short short video করে আপলোড করতেছি, আপনারা আবার কিছু মনে করেন না। এটাই সেই লাসুবন গিরিখাত, খাসিয়া ভাষায় বা খাসি পল্লী ভাষায়, যে স্থানীয়দের ভাষায় বলা হয় বুনি ফুল বা পাহাড়ি ফুল। এই সেই বুনো ফুল, পাহাড়ি ফুলের ঝর্ণার গিরিখাত। খুব সুন্দর। আমি এখানে এই ভিডিওটা এখান থেকে স্টপ করতেছি, আবার নতুন করে আরেকটা ভিডিও আপলোড করতেছি। ধন্যবাদ।